নমস্কার, Hili News Bangla র পর্দায় আপনাদের সাথে আমি মৌমিতা। এই মুহূর্তে যে বিশেষ খবরে চোখ রাখবো, দুর্গাপুজোয় অভিনব রীতি, সেওয়াই গ্রামে রামচন্দ্র পুজোর পঞ্চান্নতম বর্ষ। দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটের গোপালবাটির সেওয়াই গ্রামে এবার পঞ্চান্নতম বর্ষে পদার্পণ করল এক ব্যতিক্রমী দুর্গাপুজো, রামচন্দ্র পুজো। এখানে দুর্গার সঙ্গে পূজিত হন রাম, লক্ষ্মণ, হনুমান এবং বিভীষণ। সাধারণ পুজোর মতো গনেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতীকে না রেখে রামায়ণের চরিত্রদের পুজোর মাধ্যমে তুলে ধরা হয় ধর্মীয় এবং নৈতিক আদর্শগুলো। গ্রামীণ প্রবীণদের মতে দীর্ঘদিন ধরে এই রীতির চল রয়েছে গ্রামে। সেই স্মৃতির প্রতি শ্রদ্ধা রেখেই এই রীতি শুরু। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত চলে পুজো। অষ্টমীর রাতে অনুষ্ঠিত হয় রামায়ণ পাঠ এবং নাটক। পুজো কমিটি জানায়, এই উৎসব শুধুমাত্র ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং সামাজিক ঐক্যেরও প্রতীক। বছর বছর দর্শনার্থীর সংখ্যা বাড়ছে, বাড়ছে পুজোর কদরও। Bureau report, Hili News Bangla.
তেরোশো ছাপ্পান্ন সাল থেকে।
ছাপ্পান্ন। হুম।
মাঝে কয়েক বছর বিভিন্ন কারণের জন্য বন্ধ ছিল, তারপর পুনরায় চালু।
ও, তাহলে এটা আপনাদের কততম বর্ষ চলছে পূজা?
পঞ্চান্নতম। এটা কারণ হচ্ছে এই পুজোটা অ্যাকচুয়ালি অকাল বোধন। এইটা যখন রাবণকে হত্যা করতে যায় রামচন্দ্র, তখন শক্তি পূজা করে এবং পুরোহিত ছিল রাবণই।
আচ্ছা।
সেই শক্তি পূজার জন্য মা একটা ফুল নীলপদ্ম লুকিয়ে রাখছিল তাকে পরীক্ষা করার জন্য। তারপরেই উনি চোখ, রামচন্দ্র তখন চোখে একটা নাটাতে ফুল বানানোর জন্য তখন হাত চিপে ধরে মা। সার্বজনীন
রামায়ণ।
গ্রাম্য সার্বজনীন গ্রামে সবার চাঁদা কালেকশন করে সবার সহযোগিতা নিয়েই পরিচালনা হয়।